আর যুবক ভাইয়েরা, বাবা মায়ের কথা শুনবেন। যারা এই তিনটা কথা, আমার এই তিনটা উপদেশ মানবে, তাদের জীবনটা হবে একটা ফুলের মতো পবিত্র, একটা গোলাপ ফুল দেখতে যেমন সুন্দর, তাদের জীবনটাও এত সুন্দর হয়ে যাবে। এক নম্বর, কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না, কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না। দুই নাম্বার, বাবা মায়ের সাথে বেয়াদবি করবেন। তিন নাম্বার তিন নাম্বার আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। এই তিনটা জিনিস যদি আপনি নিজের মধ্যে ফিট করে নিতে পারেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আপনার জীবনটা একটা গোলাপের মতো দেখতে যেমন সুন্দর তেমন বানায়া দিবে। আর বাবা মার সাথে বেয়াদবি করবেন না, কারণ বাবা মারা যদি বদদোয়া দিয়া দেয় আকাশ পর্যন্ত পৌঁছতে সময় লাগে না। এর সন্তান, তোমার এই বাবা এই মা কত কষ্ট করে তোমাকে এই পেটের মধ্যে লালন পালন করেছে। তোমার মা দশ মাস দশ দিন এই পেটের মধ্যে লালন করেছেন। এই মা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, বাথরুমে যাইতে পারে নাই। তুমি দুনিয়াতে আসার পরেও কত রাত মা ঘুমায় নাই, বাবা ঘুমায় নাই। কিন্তু সন্তান, বাবা মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। বাবা মায়ের খেদমত করবেন। যাদের বাবা মা আছে তাদের খেদমত করেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যেও তাকে চমকায়া দিবেন। কারণ হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি এর জিন্দেগীর দিকে তাকায়া দেখেন, তিনি সাহাবী ওই জামানায় ছিলেন, কিন্তু সাহাবী হতে পারেন নাই। কারণ কি? একমাত্র বাবা মা খেদমতের কারণে। হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি চিঠি লিখলেন পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের নিকটে, ও পয়গম্বর, আমার খুব ইচ্ছা আপনার কাছে এসে আমি সাহাবী হব, আমি আপনাকে এক নজর দেখব, আমার খুব ইচ্ছা পয়গম্বর, কিন্তু আমার মা অসুস্থ বৃদ্ধা, আমার মায়ের খেদমত করার কেউ নেই। পয়গম্বর রহমাতুল্লিল আলামিন চিঠির ওই পৃষ্ঠায় লিখে দিলেন, ওয়াইস করনী, আমার কাছে আসার কোনো প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো। নবীজি এই ওই পৃষ্ঠার মধ্যে এই কথাটা লিখে দিলেন। নবীজির কথা অনুযায়ী চলতেছেন।
কিন্তু নবীজি বিদায়ের পূর্বে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, হে ওমর, আমার বিদায়ের পর ওই ইয়ামানের থেকে ওয়াইস করনী নামক একটা লোক আসবে, আমাকে খুঁজবে, তখন তোমরা তার কাছ থেকে দোয়া নিও। নবী বিদায়ের পরে ইয়ামান থেকে মদিনার মধ্যে যত কাফের আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে থাকেন, কোনো সারা শব্দ নাই, পাচ্ছেন না। অনেকদিন পর ইয়ামান থেকে এক কাফেলা আসলো, খোঁজ খবর নিয়ে দেখলেন এই কাফেলার মধ্যে এই ওয়াইস করনী নামক লোক আছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওয়াইস করনী, আমাদের জন্য দোয়া করে। তো ওয়াইস করনী চোখের পানি ছেড়ে বলতেছে, আপনি তো রাসূলের জালিলুল কদর সাহাবী, আপনি আমাদের জন্য দোয়া করবেন। কিন্তু না, হে ওয়াইস করনী, নবীজি বলে গিয়েছেন আমাকে তোমার কাছে থেকে দোয়া নেওয়ার জন্য। কারণ এত দামি হওয়ার কারণ কি? বাবা মায়ের খেদমত করার কারণে। বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবা মায়ের খেদমত।